ভাইরা যারা ইসলাম নিয়ে সরযন্ত্র করে ইসলাম নিয়ে কটাক্ষ করে কথা বলে সাবধান হও দরকার ও হাসান হোক ইনু হোক রাশেদ খান মেনন হোক সংসদের মধ্যে বসে যারা তাফসীর মাহফিল বন্ধ করতে চায় আমি বলতে চাই তাফসীর বন্ধ কর তুমি কে প্রিয় করিম বলেছেন মান ক্বালা বিহি যে ব্যক্তি কোরআন থেকে কথা বলে সেই ব্যক্তি কি কথা বলে সত্য কথা বলে আমরা সেই সত্য কথা শুনতে চাই কি চাই না আমরা প্রশংসার মধ্য দিয়ে আলোচনায় প্রবেশ করতে চাই কারণ কোরান খুললেই সর্বপ্রথম প্রশংসা আছে কার একটু জোরে বলেন কার আমরা যখন কোরআনুল করিম খুলব কোরআনুল করিম যখন খুলে ফেলব একশো চোদ্দটা মাঝে কোরআনুল করিমের সর্বপ্রথম যে সুরা সেই সুরাটার নাম কি সুরাল ফাতিহা সুরাল ফাতেহার মাঝে সুন্দর করে আল্লাহ রব্লামী তার নিজের প্রশংসাকে সর্বপ্রথম উপস্থাপন করে সুন্দর করে জানিয়ে দিচ্ছেন যারা ফাল্লামার সঙ্গে সুন্দর করে বলেন আলহামদুলিল্লা কি রব্বেল্লা নামিন অ রসম্মানিকিয়া অমিদ্দিন إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين সবি কেবল তোমারি রবল আলবি দয়ালু মে ফিরব করুণায় ফুরন দয়ালু করুণায় ফুরন আর কেউ না শেষ বিচারের দিন শেষ বিচারের দিন ঠিক না তাম পৃথিবীতে একচ্ছত্র মালিক শিষ্টা পাওয়ার প্রশংসা পাওয়ার তিনি কে আইটু জোরে বলেন কে এক যোগে বলেন আলহামদুলিল্লাহ আইটু উচ্চ কণ্ঠে বলেন আলহামদুলিল্লাহ ইতো কম হবে ইতো কম হবে জোরে বলেন আলহামদুলিল্লাহ জি জি সাজ্জিদুল কওনাইন আশরাফুল আম্বিয়া মুরদুলাদের প্রতি আমরা সবাই অজস্র অসংখ্য দরুদ এবং সালাম করে নিচ্ছি বিশ্ব মানবতার মুক্তির দিশারী রাহমাতুল আলাম নবীজি মুকাররাম সাজ্জিদুল আম্বিয়া আশরাফুল আম্বিয়া সে নবীর প্রতি দিল খুলে উচ্চ কণ্ঠে বলছি দরুদ এবং সালাম সোনার মদিনায় পৌঁছে দিচ্ছি উচ্চ কণ্ঠে বলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মানিত উপস্থিতি তো আমরা আল্লাহর প্রশংসাটা কোরআন থেকে পেয়ে গেলাম কিন্তু আজকে এই কোরআনের প্রশংসা হোক তাফসীর কোরআন মাহফিল হোক আর এই মাহফিল থেকে মানুষ ইসলাম শিখে গিয়ে বাস্তব জীবন আমল করুক এই পার্ট অফ হেভেন জান্নাতের এই বাগান থেকে কোরআন শিক্ষা অর্জন করে দিনই শিক্ষা পেয়ে নিজেদের সুন্দর জীবনকে নিজেদের জীবনকে আলোকিত করবে সুন্দর করবে এটা আমাদের প্রত্যাশা কথা বলেন ঠিক না কিন্তু অনেকেই আজকে এই কোরআন করিমের মাহফিল চায় না বন্ধ করার জন্য চেষ্টা চালাচ্ছে আসে না নাই আমার ভাইরা আমরা বলতে চাই যারা কোরআন করিমের এই মাহফিল বন্ধ করতে চায় তাদের সম্পর্কে পুরানের কথা আছে না নাই আল্লাহ স্পষ্ট করে জানিয়ে যে দিচ্ছেন তারা কারা আমি আয়াত বলেই তাদেরকে প্রমাণ দি রেফারেন্স দিয়ে কথাটা বলতে চাই তারপরে ভিতরে যাব একটু আমাকে সুযোগ দেন সামনে এগিয়ে যায় আল্লাহ করাব আমিন জানিয়ে দিলেন واذا اتل علىहिम ayatan

যখন কুরআনুল ক্রিমের আয়াত যখন তেলাওয়াত করা হবে দেখতে পাবে শ্রেণীর মানুষ আছে যারা যাদের চোখে মুখে অসন্তোষের চিহ্ন ফুটে ওঠে কোয়ল আয়াতগুলো শুনলে মনে তাদের অন্তর যেন কুড়ে যায় যেন জ্বলে পুড়ে যায় আর যেই ব্যক্তি কোরআনুল করিমের তফসিল করে ব্যাখ্যা বিশ্লেষণ করে হক কথা বলে কোরআনুল করিমের আলোচনা যে ব্যক্তি করবে ওই ব্যক্তিকে মারার জন্য আক্রমণাত্মক ভাবে ওই লোকের প্রতি ওই হুজুরের প্রতি আক্রমণাত্মক ভাবে এগিয়ে আসে কথাটা আজকে এর বাস্তবতা আছে না নাই আমরা লক্ষ্য করছি কোরআনের বাস্তবতা বাস্তবতা যখন কোরআনুল কারিমের হক কথা বলা হয় কোরআনের আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ করা হয় এক শ্রেণীর নামধারী মুসলমান সেই সমস্ত বক্তা হকপন্থী আলেমদেরকে মঞ্চে পর্যন্ত এসে থ্রেট করে আসে না নাই কথা বলেন আসে না নাই আজকে তারাই থ্রেট করে যখন ক্ষান্ত না হয়ে তারা একটার পর একটা যখন দেখতে পাচ্ছে তারা চিন্তা নিয়েছিল অনেক আগে থেকে সেই সরযন্ত্র আছে না নাই তারা চিন্তা করেছে যে দুই একজন আল্লামাকে ফাঁসির মঞ্চের দিকে ঝুলিয়ে দিয়ে আর এই দুনিয়া থেকে বিদায় করে দিয়ে আমরা ইসলামটাকে শেষ করে ফেলব কিন্তু ওরা জানে না যে এই পরিস্থিতি আরো ভয়াবহ ধারণ করবে এক আল্লামাকে জেল খেলে লাগবে ডক্টর বিদার রহমান আজহারীর মত হাজারো আল্লাহ আল্লাহর জমিনে আল্লাহ কি ইসলামের কাজ করিয়ে নেবে জোরে কথা বলেন ঠিক কিনা আর এদের হয়ে গেছে চোখের সুর যে হাইরে সাইলাম কি আর হলো কি ভাবছিলাম যে দুই একজনকে এরকম করলে এই নাস্তিক মুরতাদরা মনে বড় সন্তুষ্ট হয়েছিল আনন্দ পেয়েছিল যে হুজুররা শেষ আমাদের নাস্তিকদের বাংলাদেশ কথা কয় না কেন এরকম চিন্তা করছিল না কথা বলেন কিন্তু এখন বলতে চাই বাউল শিল্পী আনাস্তিক মুরতাদদের দিন শেষ আগামীতে হুজুর আর আলেম ওলামা হকপন্থী ইমানদারদের বাংলাদেশ ঠিক এই কথা বলেন ঠিক কিনা আমার ভাইয়েরা যারা ইসলাম নিয়ে সরযন্ত্র করে ইসলাম নিয়ে কটাক্ষ করে কথা বলে সাবধান হওয়া দরকার ও হাসান হক ইনু হোক রাশেদ খান মেলন হোক সংসদের মধ্যে বসে যারা তাফসীর মাহফিল বন্ধ করতে চায় আমি বলতে চাই তাফসীর বন্ধ করে তুমি কে তাফসীর বন্ধ করতে ইস্কিলা আবু জেহেল অব্বা সাইমানুদের গুষ্টিরা তাদেরকে বাংলা এই পৃথিবীর জমিন থেকে লাঞ্ছিত করে অপমানিত করে দুনিয়া থেকে বিদায় করেছে কে এজন্য সেই তাফসীর বন্ধ করতে আসলে তোমার দাদা ঠাকুররা পারে নাই নাস্তিক মুর্তা তোমরা দুই সাইডটা চিন্তা করে কিয়ামত পর্যন্ত চিন্তা করে ইসলামের এতটুকু ক্ষতি করতে পারবে না কথা বলেন ঠিক কিনা ও আমার ভাইরা আমরা আরো বলতে চাই এই বাংলাদেশ আমরা নরেন্দ্র মোদীর কাছে বাগি দেই নাই এটা বিপ্লব চন্দ্র কাছে আমরা বাগি দেই নাই এটা প্রিয়া বাংলাদেশ নয় এটা রবি ঠাকুরের বাংলাদেশ নয় এই বাংলাদেশ শাহজালাল জামিনীর এই বাংলাদেশ বায়াজিদ মুস্তামির এই বাংলাদেশ শরীয়তুল্লাহর এই বাংলাদেশ তিতুমিরের এই বাংলাদেশ খান জাহানের এই বাংলাদেশ শাহ সুলতান বালকি মাহিসারের এই বাংলাদেশ শাহ মখদুম আল্লাহর ওলিদের কথা বলেন ঠিক কিনা ও মুসলমান ভাইরা আমরা হাজারবার রক্ত দেব হাজারবার জীবন দেব ইসলামের বিপক্ষে যে কথা বলতে আসবে ইসলাম নে যে সিলিমিনি খেলবে জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও ইসলামের কাজ করব বহুত সহ্য করা হয়েছে আর একবার যদি ইসলাম নে কেউ কোনো করে টুটি জেনে জন্য দাফন করে দাও হবে কথা বলেন ঠিক কিনা কে কে রাজি আছেন দোকান দেখায় দেয় বলেন আলহামদুলিল্লাহ আর একটু জোরে কর আলহামদুলিল্লাহ কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে অসুবিধা আছে আমি কে কাউকে গালি দিয়েছি পরিবেশটা সুন্দর না হ্যাঁ পরিবেশটা সুন্দর তবুও দেখবেন এক লোক সকালবেলা বলবে রিজল করি ফারুক হৌজের ভালা না খালি রাজনীতি করে সকালবেলা উঠে চা খাবে আর বলবে আসে না নাই আমি বলি আমি তো ভালো না আপনারা ভালো লইয়াই মা আসলাত ভালোই বুঝেন না দানে বামে সামনে পিছনে কে ওইদিকে না তাকিয়ে আমি তাকাই কোরআনের দিকে কথা কই না কেন আমরা কোরআন থেকে কথা বলবো এই কোনের হক কথা শুনলে পরে যদি কারো গায়ে জ্বালা ধরে আমরা বুঝাই নেবো দেখতে মুসলমানের মতো হলেও সে হলো তার অন্তরটা আবু হেলের মতো কথা বলেন ঠিক না ও আমার ভাইয়েরা কথাই কথা পারে আমি এত কথা বলতে চাই নাই কিসের তাফসীর শুনবেন যেই সমাজে আজকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের জমিনে যারা নর্তকি গায়িকা নায়িকা তারা আজকে যে পবিত্র সংসদ ভবন অপবিত্র করে ছাড়ছে কথা বলেন না কেন হাটে বাজারে তারা গান গে বেড়ালো আমার বেবি আলাই খাইছে রে কথা না কেন কোন জায়গায় বসায়া সামনে বসে আছে না যা খাইছে খাইছে ওইটা আমাদের দেখার দরকার নাই কিন্তু কথা বলার দরকার যে আমার ভাইরে খেয়াল করেন শুধু এখানেই শেষ নয় আরো ফাইটটা যায় ফাইটটা যায় তালে দেওয়া চোরা দেওয়ার বুদ্ধি নাই এই সমস্ত গান বাজনা গিয়ে যারা সমাজের মধ্যে অশ্লীলতার বীজ ভবন করেছে আজকে তারা যে কোনো ভাবে ওই সংসদ ভবনে গিয়েছে আমরা তাদের কাছ থেকে ওই সংসদ ভবনে এমন কোন কথা প্রত্যাশা করি না যা কোরআনের বিরুদ্ধে যাবে কথা বলেন ঠিক কিনা কোরআনের বিরুদ্ধে কথা গেলে আমরা মমতাজ খালাকে বুঝি না হাসান রহক ইরুকে বুঝি না রাশেদ খান মেননকে আমরা দেখব না ইসলামের বিপক্ষে যেই কথা বলেছে এই বাংলার মানুষ তাদেরকে ছাড় দেয় নাই কথা বলেন ঠিক না আপনি সারা জীবন গান গায়ে বেড়ালেন আর ওখানেও যে আপনি গান গান সংসদ ভবন কোন মানুষকে হাইলাইট করার জায়গা নয় ওই জায়গায় প্রাইম মিনিস্টারকে হাইলাইট করার জায়গা নয় ওই জায়গাতে আপনি কিছু চাটুকারিতা কইরা প্রাইম মিনিস্টারের অন্তরে আপনি সন্তুষ্ট কইরা খুশি করতে চান আর কিছু হাতে নিতে চান এইটা কি আপনার প্রত্যাশা যদি হয় অবশ্যই ভুল করবেন কারণ ওই সংসদ ভবন জনমানুষের গণমানুষের আত্মনাদের গণমানুষের ভোটের যে অধিকার রয়েছে মানুষের যে অভাব অনটম দুঃখ দুর্দশা এটা উপস্থাপন করে দিয়ে মানুষের দুঃখ দুর্দশাকে কিভাবে দূর করা যায় সেই চিন্তা চেতনাদের সেখানে বসতে হবে কথা হয় না কিন্তু সেখানে আপনি গান গাবেন গান গে মঞ্চ পাতাবেন গান গে আপনি ওই জায়গায় কি গানের মঞ্চ পাইছেন ওটা নাটকের যাত্রার মঞ্চ কথা বলেন ঠিক কিনা